আল্লামা নুরুল ইসলাম রহমতুল্লাহি আলাইহির চতুর্থতম স্মরণ সভা ও ইসালে সওয়াব মাহফিল এবং তার আম্মাজান মরহুমা ফজিলাতুন নিসা নাকি? হ্যাঁ? শারফুন নিসা রহমতুল্লাহি আলাইহা এবং আমাদের, এটা আমি বাড়িয়ে বলছি আর কি, আমাদের বায়তুশ শরফের এদের তো আজকে মৃত্যু দিবস উপলক্ষে এবং বাহারুল উলুম মাওলানা কুতুবউদ্দিন রহমতুল্লাহি আলাইহির চতুর্থতম স্মরণ সভা ইসালে সওয়াব মাহফিল তথা বায়তুশ শরফের প্রাণ প্রতিষ্ঠাতা এবং বায়তুশ শরফের প্রধান রূপকার হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহির সকলের ইসালে সওয়াব, দরজা বুলন্দ, মাগফিরাত এর উদ্দেশ্যে তিনি সহ সারা বাংলাদেশে যারা বায়তুশ শরফের মুহিব্বিন, জাকিরিন, শাকিরিন ইন্তেকাল করেছেন, বাংলাদেশের যে জেলায় হোক, যারা আঞ্জুমান ইত্তেহাদ, আঞ্জুমানে নওজোয়ান এবং মজলিসুল উলামায় সদস্য পূরণ করে আমাদের তরিকতের প্রাণের ভাই হয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে কবরের বাসিন্দা হয়েছেন, সকলের মাগফিরাত, সকলের নাজাতের হককে উদ্দেশ্যে আজকের আজিমুশ শান মাহফিলের রৌনকে মাহফিল বায়তুশ শরফের বর্তমান সফল কর্ণধার, আমাদের সকলের পরিচিত মুখ, আন্তর্জাতিক ইসলামিক স্কলার, শত শত গ্রন্থের গ্রন্থকার, অনুবাদক, লেখক, কলামিস্ট, গবেষক এবং আরও বিভিন্ন আল্লাহর পক্ষ থেকে পাওয়া গুণে, মর্যাদায়, কোয়ালিটিতে মর্যাদাপূর্ণ আমাদের সকলের প্রিয় সম্মানিত মুআজ্জাজ মুকাররম রাহবারে বায়তুশ শরফ হুজুর কেবলা মাদ্দাজিলুল আলী উপস্থিত আছেন। বায়তুশ শরফের বিশেষ করে পার্বত্য অঞ্চলে যারা যারা এসেছেন, রাঙ্গামাটি বায়তুশ শরফের সম্মানিত সুপার মহোদয়, মায়নিমুখ বায়তুশ শরফের সম্মানিত সুপার মহোদয়, খাগড়াছড়ি বায়তুশ শরফের সম্মানিত সুপার মহোদয় এবং আমাদের বিশেষ করে কাজী শাহাবুদ্দিন সাহেব এবং যিনি পরিচালনা করছেন মাহফিল মাওলানা ইউসুফ আরমানি সাহেব মাদ্দাল্লাহু জিল্লাহ সহ এভাবে আরও অনেক ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছে, বিশেষ করে প্রিন্সিপাল জনাব মাওলানা আব্দুল মান্নান শামসি সাহেব সহ যারা বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে আমাদের প্রাণের স্পন্দন, কলিজার টুকরা, আমাদের চোখের মণি, নয়নের পুতুলি, আমাদের আল্লামা নুরুল ইসলাম রহমতুল্লাহি আলাইহির মোহাব্বতে, প্রেমে, এশকে বিভিন্ন জেলা থেকে, টেকনাফ থেকে, চট্টগ্রাম থেকে, পার্বত্য অঞ্চল থেকে যারা ছুটে এসেছেন, তার খুশবু পাওয়ার জন্য, যে তিনি মাওলানা ইউসুফ আরমানি সাহেব বলেছেন, তার খুশবু পাওয়ার জন্য এসেছেন। আল্লাহ পাক সকলের আশা কবুল করুক, আমরা বলি আমিন। আলোচনার শুরুতে আল্লাহর প্রশংসা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পাঠ করে আবারও আমি আলোচনা সংক্ষিপ্ত সময়ে হুজুরের পাশে দাঁড়িয়েছি দেওয়ার জন্য এজাজত ক্রমে আমি দাঁড়িয়েছি। আমার এই মজলিসে আজকে আমার হৃদয় ভাঙা, আমি আজকে মানসিকভাবে ক্ষতবিক্ষত।